সেন্টার মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে।
এইটার দাম একটা নতুন জিনিস দেখলাম এখানে, স্টিলের স্ট্র। এটার দাম? আচ্ছা, স্টিলের আবার চপস্টিক। এটাকে কাঠেরটা দেখা। কি দাম আছে কাবাবের?
একশো টাকা স্টিক।
যে নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি আরও একটা মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তবে এই মেলাটা কিন্তু আর পাঁচটা মেলার থেকে অনেকটাই আলাদা। এখানে পুজো হয়, সেই পুজো উপলক্ষে হয় মেলা, আর এই পুজোর অনেক ইতিহাস আছে। আর এই মেলাটা বা এই পুজোটা এখানে পঁচাত্তর বছরে পা দিল, তাহলে বুঝতেই পারছো পঁচাত্তর বছরের পুরনো এই পুজো, পুরনো মেলা। তো কি এই পুজোর ইতিহাস, কোন ঠাকুরের এখানে পুজো হয়, তবে তোমাদের একটুখানি বলে রাখি, এইখানে ঠাকুরের পুজো হয় হাঁসের ডিম দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছো, হাঁসের ডিম দিয়ে পুজো হয়। কবে পুজো হয়, কতদিন মেলা চলবে, কোন ঠাকুরের পুজো হয়, সব কিছুই শেয়ার করবো তোমাদের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই যে এই হলো সেই বারো ভূতের মন্দির, এইখানেই হয় পুজো। কবে কোন ঠাকুরের পুজো হয় সব কিছুই শেয়ার করছি তোমাদের সাথে। তার আগে বলে দিই এখানে আসতে হলে কিভাবে আসবে। এই দিকটা হলো রানীকুঠি। মেট্রো করে যদি আসো টালিগঞ্জে নেমে অটোতে আসবে রানীকুঠি, রানীকুঠি থেকে অটোতে বারো ভূতের মন্দির বললেই একদম এখানে নামিয়ে দেবে। আর এই দিকটা হলো বাঘাযতীন। কেউ যদি ওপেন রেলে আসতে চাও বাঘাযতীন স্টেশনে নেমে অটোতে বলবে বারো ভূতের মন্দির, একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। এই হলো বারো ভূতের মন্দির। বারো ভূত মানে হলো নারায়ণের বারো অবতার। এই মন্দিরে সারা বছর তো পুজো হয়, আর চোদ্দোই জানুয়ারি থেকে হয় মহোৎসব। এখানে চোদ্দোই জানুয়ারি পুজো হয় বুড়ো বুড়ির। এই বুড়ো বুড়ির পুজো জোড়া হাঁসের ডিম দিয়ে দিলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। আর পনেরোই জানুয়ারি হয় নারায়ণের বারো অবতার বারো ভূতের পুজো। এই পুজোর জন্যই দেশ বিদেশ থেকে সাধু সন্ন্যাসীরা আসেন, চলে সারাদিন সারা রাত হোম যজ্ঞ। আর এই পুজোকে ঘিরেই বসে মেলা। মেলাটা পরে দেখব, আগে চলো একটু ঠাকুর দেখে নিই। এখন তোমাদের সাথে শেয়ার করব নারায়ণের বারো অবতার। বারো অবতারেরই মূর্তি এখানে আসে। কোন অবতারের কি নাম সব কিছুই কিন্তু নিচে লেখা রয়েছে, সেগুলো একটু দেখে নাও। ঠাকুরের মূর্তিগুলোও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে শুরু হলো এই বারো ভূতের পুজো আর মেলা। এই যে এক এক অবতারের নাম আর মূর্তি দেখে নাও। ঠাকুরের এখানে বারো অবতারই রাখা হয়েছে, বারো অবতারের মূর্তির পুজো করা হয় এইভাবে ঘট বসিয়ে আলাদা আলাদা করে। এই বারো ভূতের মন্দিরের এক্স্যাক্ট লোকেশন হলো বিজয়গড়, যেটা যাদবপুর আর বাঘাযতীনের খুব কাছেই অবস্থিত।
চোদ্দোই জানুয়ারি হাঁসের ডিম দিয়ে যে বুড়ো বুড়ির পুজো হয়, এই হলো সেই ঠাকুর। এই যে বাচ্চা কোলে, শোনা যায় যাদের নাকি বাচ্চা হয় না, হাঁসের ডিম দিয়ে এই চোদ্দোই জানুয়ারি পুজো দিলে নাকি তাদের সেই আশাও পূর্ণ হয়। মন্দির চত্বরের মধ্যেই এই দিকে রয়েছে সাবিত্রী সত্যবানের মূর্তি, যেখানে সবাই সিঁদুর পরাচ্ছে। আর এর ঠিক পাশেই রয়েছে লোকনাথ বাবার একটা ছোট্ট মূর্তি। মন্দিরের ডান দিকে এখানে হোমযজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। এখনও যজ্ঞ শুরু হয়নি, তার কারণ হলো এটার একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমেই শুরু হবে। এখানেই থাকবেন হলো সাধু সন্ন্যাসীরা, যারা দেশ বিদেশ থেকে এসেছেন। এই যে অলরেডি দু একজন সাধু সন্ন্যাসী এসেছেন, আরও অনেকে আসবেন। মন্দিরের ঠিক উল্টো দিকেই এই যে মন্দির, মন্দিরের ঠিক উল্টো দিকেই যুবক সংঘ ক্লাবের মাঠে হয় এই বারো ভূতের মেলা। আর এই বছর এই মেলার পঁচাত্তর বছর পূর্ণ হলো। সেই উপলক্ষে এবারের মেলা কিন্তু চলবে আরও অনেক বেশি দিন। অন্যান্যবার পনেরো তারিখ থেকে একুশ তারিখ অবধি চলে, এবারে চলবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। পুরো মাঠটা জুড়ে বসেছে প্রচুর দোকান, আর রয়েছে প্রচুর রাইডও। তো চলো এবার দেখে নিই কোন দোকানে কি কি পাওয়া যাচ্ছে আর তার কত দাম। মেলার মেন গেট দিয়ে ঢুকলেই ডান দিকে পড়ছে এই স্ন্যাক্সের দোকান, যেখানে পাওয়া যাচ্ছে চার পিস চিকেন পকোড়া আশি টাকা, দু পিস লোটে ফ্রাই বা লোটে পকোড়া বলতে পারো আশি টাকা, আর এই চিংড়ি মাছটা এক পিসের দাম পড়বে একশো টাকা। এখানে রয়েছে দীঘা ফিশ কর্পোরেশনের একটা স্টল, যেখানে পাওয়া যাচ্ছে প্রচুর রকমের কাবাব, কাবাবের দাম একশো টাকা। এছাড়া এখানে রয়েছে চিংড়ি মাছের পকোড়া, চার পিস পেয়ে যাবে একশো টাকায়। তোপসে ফ্রাই রয়েছে দু পিস একশো টাকা। ভেটকি মাছের কাবাব রয়েছে চার পিস রয়েছে, দাম একশো টাকা। এখানে রয়েছে চিকেন কাটলেট, দাম আশি টাকা। এখানে পেয়ে যাবে ভেটকি পাতুরি, দাম দেড়শো টাকা। এই যে এত বড় বড় বাগদা চিংড়ির কাটলেট রয়েছে, দাম একশো কুড়ি টাকা পার পিস। এছাড়া রয়েছে পার্শে মাছের ফ্রাই, এক পিসের দাম দেড়শো টাকা। আরও রয়েছে মোমো রয়েছে, এখানে রয়েছে ফিশ কবিরাজি, এইখানে রয়েছে হলো পাওভাজি।
এইখানে পেয়ে যাবে খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার পট, মানে টব হিসেবে এগুলোকে ইউজ করতে পারো। এই দেখো, ওই জন্য নিচে ফুটো করাও রয়েছে যাতে এক্সেস জলটা বেরিয়ে যাবে। এগুলো চীনা মাটির, কি সুন্দর কালার করা। এই দেখো এরকম হাঁসও পেয়ে যাবে। এইরকম সুন্দর সুন্দর যদি পট হয় ঘরেও কিন্তু গাছ রাখতে পারো। আর এই দেখো প্রত্যেকটা পটের শেপ কত সুন্দর। এইখানে আবার কচ্ছপ আছে, এখানে গরু রয়েছে। তাছাড়া কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস রাখা রয়েছে দেখো এই দোকানটাতে। আর চকচক করছে একদম, ডিজাইনগুলো এত সুন্দর। এই কাপগুলো পেয়ে যাবে তিরিশ টাকা করে, এক পিসের দাম তিরিশ টাকা। আর এই রকম ফাইবারের প্লেট পেয়ে যাবে একটার দাম চল্লিশ টাকা। এই রকম মেলামাইনের ডোঙাগুলো পেয়ে যাবে এক পিসের দাম সত্তর টাকা। এই দেখো এত বড় চীনামাটির এই কাপটার দাম তিনশো টাকা। এটাতে গাছও লাগাতে পারো, ম্যাগি ফ্যাগিও কিন্তু খেতে পারো। আমি অনেক রেস্টুরেন্টে দেখেছি এইরকম বড় কাপে করে ম্যাগি দিতে। এই রকম সার্ভিং কড়াই পেয়ে যাবে আড়াইশো টাকায়। আর এটা আরেকটু বড়, এটার দাম সাড়ে তিনশো টাকা। এই রকম টু খাবার বা সার্ভ করার এই প্লেটগুলো পেয়ে যাবে দেড়শো টাকায়, সাইজ অনুযায়ী দাম। এই যে প্লেটটা, এটা আরেকটু বড়, এটার দাম আড়াইশো টাকা। এই যে অনেকটা কিন্তু ডিপ আছে। এই রকম স্যুপের বাটি, স্পুন, প্লেট পেতে পারো, সব আলাদা আলাদাই বিক্রি হবে, একটা নিলে একটারই দাম নেবে। তাছাড়া এরকম ঢাকনা দেওয়া পট রয়েছে এখানে প্রচুর, ছোট থেকে বড় সাইজের, প্রচুর কালারের, তোমাদের যা খুশি রাখতে পারো। এই যে এই ছোট্ট বাটিগুলো হলো সস দেওয়ার জন্য বা মেয়োনিজ, যে কোনো রকমের ডিপ দেওয়ার জন্য খুব ভালো কিন্তু। এই বাটিগুলোর দাম কুড়ি টাকা। এই বাটিগুলোরই আরও চৌকো শেপে পেয়ে যাবে, রাউন্ড শেপেও পেয়ে যাবে। এই কাপগুলো কিন্তু বেশ বড় সাইজের আর শেপগুলো খুব সুন্দর। এই কাপগুলো পেয়ে যাবে চল্লিশ টাকা করে। এগুলো নানা কালারের রয়েছে এখানে দেখো। এবার একটা দোকানে চলে এসেছি যেখানে প্রচুর কাচের বাসন পাওয়া যাচ্ছে আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের। তো এক একটা এক এক রকমের দাম, তোমাদের দু একটা শেয়ার করছি, সবগুলো তো সম্ভব না। এই ধরনের কাপ পেয়ে যাবে চল্লিশ টাকায়। তাছাড়াও এই রকম ছোট ছোট গ্লাস পেয়ে যাবে শরবতের জন্য। এছাড়াও রয়েছে কাচের প্রচুর শেপের কাপ। এই রকম কাচের প্লেট পেয়ে যাবে চল্লিশ টাকায়। আর এই কাচের গ্লাসটার দাম পঞ্চাশ টাকা। আর এই রকম ছটা কাপ পাবে পাঁচশো টাকায়, চাইলে তোমরা এক পিসও নিতে পারো। এই দেখো একটা বড় গামলার মধ্যে রেখেছে খুব ছোট ছোট্ট কাপ, দেখো এইগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে দাম। কি কিউট না! এগুলো ইউজও করতে পারো, শোকেসেও রাখতে পারো। এই দেখো এটা খুব ছোট্ট, ক্যামেরায় তোমরা কতটা সাইজ বুঝতে পারছো জানি না, তবে আমার হাতে তো দেখছো তিন আঙুলের মধ্যে ধরে গেছে, খুব ছোট্ট, দাম পঞ্চাশ টাকা।
রয়েছে এই কাপটাও খুব ছোট, কিন্তু ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ জানি না। এই কাপটার দাম চল্লিশ টাকা দাম রয়েছে এই কাপটা। আর এরকমই রয়েছে ছোট গ্লাসও রয়েছে, এটাও চল্লিশ। আচ্ছা, এই গ্লাসটা রয়েছে, এই গ্লাসটাও পেয়ে যাবে চল্লিশ টাকা। খুব ছোট ছোট এগুলো কিন্তু সাইজে দেখাচ্ছি যেগুলো। এই দেখো, এই একটা রয়েছে, শেপটা কত সুন্দর, এই হাফ পর্যন্ত কিন্তু মোটা রয়েছে, এরকম রয়েছে, এটাও পেয়ে যাবে চল্লিশ টাকায়। সেল দিচ্ছে কুড়ি টাকা করে, যা দেখছো এখানে সব কুড়ি টাকায় পেয়ে যাবে। এই কি রিং থেকে আরম্ভ করে এখানে যা দেখছো সব কুড়ি টাকায় পেয়ে যাবে। এখানে রয়েছে একটা স্টিলের বাসনের কাউন্টার, যেখানে প্রচুর ধরনের স্টিলের বাসন পাওয়া যাচ্ছে। এই দেখো, এই শিকগুলো পাওয়া যাচ্ছে। এখন আমরা অনেকেই কিন্তু বাড়িতে শিক কাবাব বানাই, তো এই যে এইরকম ভাবে এখানে হ্যান্ডেল দিয়ে শিকগুলো দেওয়া রয়েছে যাতে গরম লাগবে না হাতে। তো এই এই শিকগুলোর দাম কি আছে? একটা পিস? আচ্ছা, ছোট একটা পিসের দাম কুড়ি টাকা আর বড় পিসের দাম তিরিশ টাকা, এক একটা করে পেয়ে যাবে। আর এই স্কিউগুলোর কি দাম আছে? কুড়ি টাকা বান্ডিল। একটা বান্ডিলে কটা আছে? কুড়ি পিস আছে, কুড়ি টাকায় পেয়ে যাবে। আমরা এখন সবাই মোটামুটি বাড়িতে এরকম কাবাব বানাই। এছাড়াও এখানে রয়েছে প্রচুর স্টিলের বাসন। এই দেখো, স্টিলের সাঁড়াশি, স্টিলের বাটি রয়েছে, আর এরকম খোপ খোপ প্লেট রয়েছে, এরকম ছোট এই ঘটি রয়েছে ঠাকুরের জন্য। আর তাছাড়া এই যে ধূপকাঠি ঠাকুরকে দেওয়ার জন্য এটা কিন্তু খুব সুবিধে, গুঁড়ো এখানেই পড়বে। এটার কি দাম আছে ধূপদানিটা? পঞ্চাশ টাকায় পেয়ে যাবে এই রকম ধূপদানি একটা। তাছাড়াও কিন্তু এখানে প্রচুর রয়েছে, এই যে মশলার কৌটো রয়েছে, গ্লাস রয়েছে, জিলিপি, নিমকি, গজারও কাউন্টার রয়েছে। বানাচ্ছে কি চাকির দাম হলো একশো কুড়ি টাকা, বেলা হচ্ছে তিরিশ টাকা, টোটাল পাবে হলো দেড়শো টাকায় পেয়ে যাবে। তাছাড়াও অনেকে আছে কাচার জন্য জামা কাপড় এটা দিয়ে মেরে মেরে, যদিও এখন আমরা কাচি না, ম্যাক্সিমামই কাচিতে এরম পেয়ে যাবে। এছাড়াও এই যে কাঠের হামান দিস্তে পেয়ে যাবে, এইখানে কাঠের হামান দিস্তে রয়েছে। আচ্ছা, এর আগে তো একটা দোকানে এই স্টিকগুলো দেখালাম, এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি হলো এই যে এটাও পেয়ে যাবে। এটার কি দাম আছে? দুটো পেয়ে যাবে তিরিশ টাকায়। একটা নতুন জিনিস দেখলাম এখানে স্টিলের স্ট্র, এটার দাম তিরিশ টাকা পিস। আচ্ছা, স্টিলের আবার চপস্টিক, এটা আগে কাঠেরটা দেখালাম, স্টিলের, এটার দাম এটা চল্লিশ টাকা দাম রয়েছে। আচ্ছা, স্টিলের যে স্ট্র দেখালাম এটা তো সোজা দেখালাম, এইটা দেখো এখানে রয়েছে আবার একটা ব্যাক আউট। তাছাড়া এরকম ছোট ছোট গ্রেটার রয়েছে, ছোট ছোট এরকম বাটি রয়েছে, একশো টাকা রয়েছে। এটা ছোট সাইজের রয়েছে, এটা দেড়শো টাকা রয়েছে। এটা রয়েছে লোহার কিছু বাসন রয়েছে, সাঁড়াশি রয়েছে, চাটু, আর এই যে পিঠে করার জন্য এটা রয়েছে। এটার কি দাম আছে? তিনশো চল্লিশ টাকা দাম আছে। লোহার হামান দিস্তে রয়েছে, লোহার কড়াই রয়েছে, লোহার কড়াই বড় থেকে ছোট সব রকমের সাইজ পেয়ে যাবে। এই ছোট কড়াই এটার দাম ষাট টাকা। এটা কি ওজন করে? পিস হিসেবেই বিক্রি হচ্ছে। পঞ্চাশ টাকা পিস হিসেবে পেয়ে যাবে। ওটার হ্যান্ডেল নেই, এটা ছাড়াও এইটাও পেয়ে যাবে। এটার দাম দুশো টাকায় পেয়ে যাবে এটা। আর এই যে সাইজ অনুযায়ী দাম, এই বড়টা হয়ে গেলে হয়ে যাবে আড়াইশো টাকা। তাছাড়াও এখানে নানা ধরনের স্ট্রেনার রয়েছে দেখতে পাচ্ছ,
আয়োজন তারা করেন।
বটি রয়েছে। বটির কি দাম আছে?
অসংখ্য মানুষের
মিনিমাম শুরু কত থেকে?
এতটুকু বিশৃঙ্খলা হয় না।
একশো কুড়ি টাকা। যা নেবে তিরিশ টাকা। তিরিশ টাকায় দেখো কত কিছু পাওয়া যাচ্ছে এখানে, যা যা দেখতে পাচ্ছ সবই কিন্তু তিরিশ টাকা। এইরকম হার নাও, এরকম কানের নাও, কানেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখতে পাচ্ছ এখানে। যা নেবে সব তিরিশ টাকা, সব তিরিশ টাকা রয়েছে। এইরকম লং হারগুলো, এগুলো কিন্তু পেয়ে যাবে তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবে এই দোকানে যা নেবে।
রয়েছে দাতব্য চিকিৎসালয়, যেখান থেকে হোমিওপ্যাথি বিভিন্ন ওষুধ বিনামূল্যে দেওয়া হয়। তারা চেষ্টা করছেন অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার, সকলের সাথে যদি তারা।
এই রকম বড় বড় আংটিগুলোও পেয়ে যাবে তিরিশ টাকা করে। চলে এসেছি আরও একটা জুয়েলারির দোকানে। এখানে কিন্তু তিরিশ টাকা না, এক একটার এক এক রকম দাম। তো তোমাদের জুয়েলারিগুলো শুধু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার দাম বলা তো সম্ভব নয়। কত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো দেখো। আর এই রকম বড় বড় কানের পেয়ে যাবে, ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারো কিন্তু। এছাড়া ছোট ছোট কানেরও রয়েছে প্রচুর স্টক। এই দিকটায় রয়েছে ছোট থেকে বড় সবার জন্য বিভিন্ন ধরনের রাইড।
শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়, আটানব্বই নম্বর ওয়ার্ডের পৌরপিতা, এবং রয়েছেন প্রাতঃস্মরণীয় সাধু মহান্তগণ। সর্বোপরি আপনারা যারা ভক্তগণ এখনই আমাদের সঙ্গে।
এই দোকানটা থেকে যা নেবে, যা তোমাদের দেখাচ্ছি সব কিছুই পেয়ে যাবে পনেরো টাকায়, মাত্র পনেরো টাকা। ভাবতে পারছো, পনেরো টাকাতেও পাওয়া যায় এখনও এত কিছু জিনিস। দেখতেই পাচ্ছ, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যা যা পাবে পনেরো টাকায়। যারা আর্টিফিশিয়াল ফুল বা গাছ দিয়ে ঘর সাজাতে ভালোবাসো তাদের জন্য এই দোকানটা। খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে, একদম সত্যিকারের ফুলের মতো দেখতে। এই দেখো, এগুলোর দাম শুরু হচ্ছে চল্লিশ টাকা থেকে। রয়েছে এখানে পাখি শুদ্ধ পাখির বাসাও। এই দেখো, এই ফুলগুলো কি সুন্দর না, একদম রিয়েল লাগছে। আর এই ফুলের সাথে এখানে পেয়ে যাবে ছোট বড় ফ্লাওয়ার ভাস। এটা হলো আচারের দোকান, এখানে নানা রকমের বড়ি, পাঁপড়, আচার পেয়ে যাবে। দাম চল্লিশ টাকা শ। আরও একটা খুব সুন্দর জুয়েলারির দোকান তোমাদের সাথে শেয়ার করছি। আফটার অল আমিও তো মেয়ে, জুয়েলারির দোকান দেখলেই খালি দাঁড়িয়ে পড়ি। খুব সুন্দর সুন্দর জুয়েলারি এখানে রয়েছে। এই দেখো, আমি মাঝে মাঝে পাজল হয়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা নেব।
সত্তর টাকা করে পেয়ে যাবে এইগুলো।
এটা কি গলার না হাতের?
এবার চলে এসেছি আরও একটা কাউন্টারে, যেখানে পাঁচ টাকায় পেয়ে যাবে সব কিছু। উফ, আরেকটু মেলায় ঘুরলে বোধহয় এক টাকাতেও কিছু পেয়ে যাব। ভাবলেই কিরম অবাক লাগে না, পাঁচ টাকাতেও এখনও কিছু পাওয়া যায়। তো কী কী পাওয়া যাচ্ছে দেখে নাও। এখন তো কাচের চুড়ির চল উঠেই গেছে, দোকানও খুব একটা দেখা যায় না, বড় বড় মেলাতেও কিন্তু দেখা যায় না। তবে এই মেলাতে কিন্তু কাচের চুড়ির একটা স্টল থাকেই। এই কাচের চুড়ির দাম শুরু এক ডজনের চল্লিশ টাকা থেকে। তাছাড়াও কিন্তু এখানে নানা ধরনের সুন্দর সুন্দর স্টোন সেটিং, তারপরে বিট সেটিং, এই যে পুঁথি দেওয়া, এই রকম ধরনের নানা রকমের চুড়ি পেয়ে যাবে। আর ওনারা কিন্তু বেশ সুন্দর সুন্দর ডিজাইন বানিয়ে রেখেছে কালার ম্যাচ করে করে। এই দেখো স্টোন বসানো চুড়িগুলো কি সুন্দর লাগছে না, চোখ যেন একদম ঝলসে যাচ্ছে। আর এই দেখো কালার ম্যাচ করে করে কত সুন্দর চুড়ির এক একটা করে সেট বানিয়ে রেখেছে। যে কালারের জামা বা যে কালারের শাড়ি নিয়ে নিতে পারো এসে ম্যাচিং করে। আমি তো কোনটা নেব বুঝতে পারছি না, আর যখন শাড়ি পরবো তখন তো এই দোকানটাকে পাবো না। এইবার চলে এসেছি খাবারের জায়গায়। এইখানে রয়েছে ঢাকার পিঠে। তো নানা রকম এখানে পিঠে পুলি পাওয়া যাচ্ছে, কোনটার কি দাম বা তাদের চেহারা কেমন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই হলো ভাপা পিঠে, আর এই হলো দুধ ছাঁচ, যার দাম হলো কুড়ি টাকা, দু পিস করে পেয়ে যাবে। এই হলো দুধ পুলি, যার দাম কুড়ি টাকায় এক পিস পেয়ে যাবে। এই হলো চুষির পায়েস, কুড়ি টাকায় এই বাটিটা পেয়ে যাবে। রয়েছে এখানে পাটি সাপটা, যেটা পঁচিশ টাকা করে পার পিস, এর মধ্যে কিন্তু ক্ষীর দেওয়া রয়েছে। আর এইখানে রয়েছে নারকেলের পুর দেওয়া পাটিসাপটা, তার দামও পঁচিশ টাকা। আর ক্ষীরপুলি পেয়ে যাবে কুড়ি টাকায়, নারকেল পুলিও পেয়ে যাবে কুড়ি টাকায়। বেশ বড় বড় রসবড়া আছে, তাই এক পিসের দাম কুড়ি টাকা। আর রয়েছে চালের গুঁড়ো দিয়ে মালপোয়া, যার এক পিসের দাম কুড়ি টাকা। এখানে রয়েছে একটা মকটেলের কাউন্টার, যার নাম মকটেল হ্যাভেন। আর এখানে চলছে বেলুন ফাটানো। আর এই হলো চায়ওয়ালা, বিশাল বড় একখানা কড়াইতে চা বানানো হচ্ছে, এই দেখো। তো এখানে তন্দুরি চাই পেয়ে যাবে, যার দাম তিরিশ টাকা করে। আর যেহেতু তন্দুরি চা, সেই জন্য ধুনুচির মধ্যে চা দিয়ে তার মধ্যে ভাঁড়গুলোকে চুবিয়ে রেখেছে, যাতে চায়ের মধ্যে মাটির ভাঁড়ের গন্ধটা চলে যায়। এখানে পাওয়া যাচ্ছে হট চকলেট, যার দাম পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকায় কতটা দেবে সেটা একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, এই কাগজের কাপে পেয়ে যাবে হট চকলেট। তাছাড়াও এখানে রয়েছে কুল্লার পিৎজা, যার দাম একশো কুড়ি টাকা। এগুলো একদম রেডি করা আছে, তোমরা বললে বেকড করে এই যে এইভাবে দিয়ে দেবে। এই যে এখানে তৈরি হচ্ছে চিকেন কাবাব, এই একটা শিকের দাম একশো টাকা, একটা শিকে পাঁচ পিস চিকেন আছে।
হরিয়ালি নাও, রেশমি নাও, নর্মাল নাও, যেটাই নেবে একশো টাকা। এখানে পেয়ে যাবে স্পাইরাল পটেটো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সাইজ অনুযায়ী দাম। আর এই দিকটায় প্রচুর ঘুগনি আলুর দম চাটের দোকান। এই যে ঘুগনি পেয়ে যাবে কুড়ি টাকা, আলুর দমও পেয়ে যাবে কুড়ি টাকায়। তো ঘুগনি আলুর দমগুলোর একটু চেহারা দেখিয়ে দিই, দেখো এই যে এই ঘুগনি পাবে কুড়ি টাকায়, আলুর দমও পাবে কুড়ি টাকায়। এই ঘুগনি আলুর দমের প্রচুর দোকান এখানটায়। আর হ্যাঁ, ফুচকারও কিন্তু প্রচুর স্টল আছে। এই দেখো ভেলপুরি চাটের দোকান। এইখানে পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর থ্রি ডি ফটো। এই রকম যদি বাঁধিয়ে দেয় তাহলে সাড়ে ছশো, আর না বাঁধিয়ে নিলে সাড়ে চারশো। এইরকম ছোটো ছোটো টোট ব্যাগ পেয়ে যাবে মাত্র চল্লিশ টাকা করে। এগুলোর কিন্তু আবার চেনও দেওয়া রয়েছে, আর বলছে নাকি বেশ শক্তপোক্ত। তো যাই হোক, এই ছিল আজকে বারো ভূতের মেলার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।